ভালো আছো?
পা নাই মার। দ্রুত মার, সময় নষ্ট কম করে মেরালা।
মারো।
গরমে অবস্থা খারাপ।
যার কথা না বলে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবে কর্তৃপক্ষ তাদের
দেখা যাক কি হয়। আর একটি ডট বল, একটি প্রান্তরে দল আর একুশ রানের প্রয়োজন। প্রধান অতিথি হিসেবে।
আপনারা যে একটা বিনোদনের পরিবেশ করেছেন, খেলাধুলা খেলাধুলার পরিবেশ করেছেন, এই জন্য আমি আমার অন্তর থেকে আপনাদেরকে আবারও সাধুবাদ এবং ধন্যবাদ জানিয়ে, এবং যারা বিজয় হয়েছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে, এবং যারা পরাজিত হয়েছেন তাদেরকে আরও সামনে আরও ভালো করার আশা প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা।
আমি সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমাদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রায়পুরা উপজেলা এবং পৌরসভা শাখার পক্ষ থেকেও সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার মতন আর কি আছে, ধন্যবাদ জানাই। মুহূর্তে এই যে একটা ক্রীড়া অনুষ্ঠান আয়োজন করছে, এই জন্য সবাইকে ধন্যবাদ। আমিও ধন্যবাদ জানাই, কারণ এই মুহূর্তে এটার প্রয়োজন ছিল। তো যাই দিকে বিশেষ করে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, উনি এত কষ্ট করে গরমের মধ্যে এই অনুষ্ঠানে যোগদান করছে। এবং যারা খেলোয়াড় বৃন্দ আছে, জয় পরাজয় বড় কথা না, খেলায় অংশগ্রহণ করাটাই বড় কথা। খেলা খুব সুন্দর হয়েছে দুনো পার্টিরই। তো সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার আজকের মতন সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালাম।
Cricket tournament আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব আব্দুর রহমান খোকন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রায়পুরা উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, উনি আজকে আমাদের এই খেলায় উপস্থিত আছেন। ওনাকে আমার আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং যারা খেলছে কষ্ট করে পরিশ্রম করে সবাইকে, যারা উইনার হয়েছে তাদেরকেও আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং যারা রানার্স আপ হয়েছে তাদেরকেও অভিনন্দন জানাই এবং আগামী দিন যেন আরও সুন্দরভাবে তারা ভালো খেলা উপহার দেয় সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত জুনিয়র ক্রিকেট টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলায় উপস্থিত আছেন আমাদের মাঝে রায়পুরা পৌরসভার সাবেক প্যানেল মেয়র, বারবার নির্বাচিত পৌরসভা কাউন্সিলর জনাব আহসানুল্লাহ ভাই উদ্বোধক আজকের খেলার। উপস্থিত আছেন আমাদের রায়পুর উপজেলা বিএনপি যুব বিষয়ক সম্পাদক, শতদল স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা জনাব কাজী আসাদুর রহমান মিলন উপস্থিত আছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শতদল স্পোর্টিং ক্লাবের কর্মকর্তাবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই খেলায় যারা উইনার হয়েছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই, আরো বেশি অভিনন্দন জানাই যারা খেলে রানার্স অর্থাৎ দ্বিতীয় হয়েছেন, সেকেন্ড হয়েছেন, তাদেরকে আরো অভিনন্দন জানাই। খেলায় হার জিত আছে, যারা হারছেন আর আগামীতে জিতবেন, যারা জিতছেন তারা আগামীতে আরো ভালো করবেন এই প্রত্যাশা করি। রাত্র হয়ে গেছে, কথা আর বাড়ালাম না। খেলার মাঠে থাকবেন, পড়ালেখা ব্যতীত নয়, পড়ালেখা করে খেলার মাঠে থাকবেন। এই খেলাধুলার মাধ্যমে সমাজ এবং দেশ থেকে মাদক নির্মূল হবে এই প্রত্যাশা আমি করি। সবাইকে যারা যারা আজকে খেলায় দর্শক ছিলেন, অতিথি ছিলেন, খেলোয়াড়বৃন্দ সহ সবাইকে আমি আজকের এই খেলা উপভোগ করার জন্য, খেলা খেলা খেলার জন্য এবং এখানে উপস্থিত হওয়ার জন্য অতিথিদেরকে সবাইকে আমি রায়পুর উপজেলা বিএনপির পক্ষ থেকে রাত্র করে উপস্থিত থাকার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি সকলের প্রতি। সবাইকে আমি অভিনন্দন, শুভেচ্ছা এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ভালো থাকবেন এবং আগামীতে এই দেশকে কিছু দেওয়ার চেষ্টা করবেন এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।